এক কঠিন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার আর ভারতীয়রা মনে করছে এই সিদ্ধান্তের পেছনে ডক্টর মোহাম্মদ ইয়ুস সরকার প্রধান হিসাবে বড় ভূমিকা রেখেছেন কারণ পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যখন থেকে তিনি ক্ষমতায় বসেছেন তখন ভারতকে নিয়ে বেশ কিছু শাসালো জোরালো বক্তব্য তিনি দিয়েছেন আর এই মুহূর্তে ইতিহাসের সবচেয়ে খারাপ সম্পর্ক ভারত এবং বাংলাদেশের মধ্যে তবে এমন সিদ্ধান্ত নেওয়ার আগে বিকল্প রাস্তা হিসাবে আমরা কি কি বেছে নিয়েছি আর এই সিদ্ধান্তের ফলে দেশের জনগোষ্ঠীর একাংশ খুশি হলেও যারা ভারতের উপরে এই মুহূর্তে নির্ভরশীল ভারতের উপরে যারা এই মুহূর্তে রুটি রিজিক চিকিৎসা শিক্ষা বিদেশে যাবার জন্য অ্যাম্বাসিতে ভ্রমণ বিভিন্ন বিষয়গুলোতে কানেক্টেড তারা আসলে বিষয়টাকে কিভাবে দেখছে দর্শক চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে বিশেষ করে ওসমান হাদি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এরপরে বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস আবার ভারতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সামনেও অনেকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছে এমনকি ঘটার আশঙ্কাও আছে এক পর্যায়ে বাংলাদেশ সরকার হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিয়েছে সেটা হচ্ছে যে দিল্লি থেকে ভারতীয়দের সকল প্রকার ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে বাংলাদেশ শুধুমাত্র দিল্লি না একই সিদ্ধান্ত কার্যকর হয়েছে এমনকি সামনে হয়তো আরো যে যে জায়গায় ভারতে বাংলাদেশের দূতাবাস আছে একই সিদ্ধান্ত নিবে কেন হঠাৎ করে এমন সিদ্ধান্ত অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে ভারতের দিল্লির ঢাকা হাইকমিশন থেকে পরবর্তী ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত সকল প্রকার ভারতীদের জন্য কনস্যুলার সার্ভিস এবং ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে দিল্লিস্ত বাংলাদেশ হাই কমিশনের দেওয়া এক নোটিসে এই তথ্য জানানো হয়েছে দিল্লিতে বাংলাদেশি মিশনের সামনে ঝুলানো ওই নোটিসে এমন ঘোষণার জন্য দুঃখ প্রকাশ করা হয়েছে শনিবার 20 ডিসেম্বর এবং রবিবার 21 ডিসেম্বর দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ করে উগ্রপন্থী এক সংগঠনের বিশ থেকে পঁচিশ জন সমর্থক এ সময় তারা বাংলাদেশিদের ভারত ছাড়তে বলে এছাড়া শিলিগুড়িতে বাংলাদেশি ভিসা সেন্টারেও হামলা চালিয়ে ভাঙচুর করেছে গেল ১২ ডিসেম্বর হাদির কর্মকাণ্ডের পর সন্দেহবাজন হামলাকারী ভারতে পালিয়েছেন এমন খবর চাউর হওয়ার পর ভারত বিরোধী অবস্থান অতীতের যে কোনো সময়ের তুলনায় বড় আকার ধারণ করেছে এবং কি ঢাকায় অবস্থিত ভারতের যে দূতাবাস সেটাকেও সরকার বিশেষ সুরক্ষা এবং প্রটোকল দিচ্ছে যে সময় পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে সেই জন্য আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর পক্ষ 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 থেকেও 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 সরকারের বাহিনীর বিশেষ নির্দেশনা কর্মী সমর্থকদের জন্য যে ভারতের সাথে আমাদের বিরোধিতা হবে সেটা চোখে চোখ রেখে ভারতকে আমরা টেক্কা দিতে হবে জ্ঞান বুদ্ধি বিজ্ঞান প্রযুক্তি তাদের থেকে ভালো রাষ্ট্র ভালো উপার্জন এই সকল কিছু করে কিন্তু ভারতের কোনো দূতাবাস অথবা ভারতের কোন প্রতিষ্ঠান যেটা বাংলাদেশে অবস্থিত সেই সকল প্রতিষ্ঠানে কোন প্রকার হামলা এগুলো আসলে ভালো নাগরিকদের আচরণের মধ্যে মানে মনস্তাত্ত্বিক এখন এই সিদ্ধান্তে পাল্টা সিদ্ধান্ত যেটা নিবে ভারত যে কোনো সময় আমরা দেখবো যে বা ভারতে যাওয়ার অপেক্ষায় থাকা বাংলাদেশিরা বিশেষ করে বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা ভারতে যান প্রথমত ব্যবসা বাণিজ্য যেমন ধরেন কাপড় চোপড় বিভিন্ন বিষয় ভারত থেকে আমরা বড়donor একটা মানে ইনপুট করি তো সেই ইম্পোর্টার যে প্রোডাক্টগুলো আছে সেটা নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তারা একটা বড় ধাক্কা খাবেন নাম্বার 1 নাম্বার 2 হচ্ছে যারা চিকিৎসার জন্য নিয়মিতে ভারত যাতায়াত করেন এখন যদি ভারত হঠাৎ করে তারা বলে যে না বাংলাদেশকেও কোনো প্রকার ভিসা দেওয়া হবে না তাহলে এই যারা চিকিৎসা প্রত্যাশীরা আছেন তাদেরও বড় একটা অংশ ধাক্কা খাবে এছাড়া যারা আমরা ইউরোপ আমেরিকার অনেকগুলো রাষ্ট্রে যেতে চাই অনেক অ্যাম্বাসি আছে যেগুলো বাংলাদেশে নাই তাদের কনসুলার সার্ভিসও বাংলাদেশে নাই তো সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে ভারতে যেতে হয় সেখানে গিয়ে দু এক মাস থাকতে হয় থেকে সেই কর্মকাণ্ড পরিচালনা করতে হয় এই তিন শ্রেণীর মানুষই আমার মনে হয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিশেষ করে চিকিৎসা সেবা ব্যবসা এবং কি এই খাতে তো এই ক্ষেত্রে এমন সিদ্ধান্ত নেওয়ার আগে বিপরীতে আমরা এগুলোর বিকল্প হিসাবে কি কোনো ব্যবস্থা রেখেছি অথবা ব্যবসা বাণিজ্যে যদি একটা বড় ধরনের ঘাটতি তৈরি হয় ক্ষেত্রে আমাদের কাছে প্ল্যান বি কি আমি জানি না সরকার যখন এই সিদ্ধান্ত নিয়েছে নিশ্চয় বি আছে তবে একদিকে ভারতকে এরকম করার জবাব দেওয়াটা আসলেই উচিত আবার আরেকদিকে মনে হচ্ছে এখন যদি আদানি বলে বাংলাদেশকে বিদ্যুৎ দিবে না এই মুহূর্তে সরকার সরাসরি পতন হয়ে যাবে বিদ্যুতের হাহাকারে কারণ বিদ্যুতের মাধ্যমে এই দেশের অর্থনীতির চাকা ঘুরে আর বাংলাদেশের বড় একটা বিদ্যুৎ সাপ্লাইয়ের হচ্ছে ভারতের আদানি গ্রুপ শুধুমাত্র তা না অনেক দিকে আমরা নির্ভরশীল আছি সো ব্যাক হিসাবে আমরা কোনো ব্যবস্থা নিয়েছি কিনা তবে এই সিদ্ধান্তটা আমি এক পক্ষে সমর্থন করি কোথায় যে ভারতের জনগণের উগ্রপন্থী যেই কিছু গোষ্ঠী আছে তারা মনে করে বাংলাদেশকে মশা মাসির মতন তুলনা করে এরা অনেক কিছু চিন্তা ভাবনা করে মন যাচায় তাই করতে পারবে এদের জন্য একটা সমুচিত শিক্ষা হচ্ছে এটা বাট প্ল্যান বি হিসাবে আমরা কি প্রস্তুতি রেখেছি সেইটা একটু পর্যালোচনা করা দরকার ছিল